আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি Merina Kitchen Room থেকে। বাচ্চাদের জন্য 8 মাস থেকেই 10 বছর বাচ্চাদের জন্য এই খিচুড়িটা করতে পারেন। বাচ্চাদের বাড়ন্তি বয়সে যেমন পুষ্টিকর খাবার দরকার, এমন মজাদার খাবার দরকার। কারণ বাচ্চারা এই সময় খেতে চায় না, তাই বাচ্চাদেরকে এক একবার এক এক দিন মজাদার খাবার দিন বাচ্চাদেরকে, যাতে বাচ্চারা খাবারটা স্বাদ ও লোভনীয় ভেবে খেয়ে, যাতে করে তাদের পেটে হজম হয় এমন খাবারই বাচ্চাদেরকে দিতে হবে বুঝে শুনে। তাই আজকে নিয়ে আসলাম মুরগির মাংসের খিচুড়ি। প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। নিয়েছি মিষ্টি কুমড়া, গাজর আর নিয়েছি মুরগির মাংস, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন সবগুলোকে ধুয়ে নেব। আর এখানে নিয়েছি মুগ ডাল, আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পোলাওর চাল এক মুঠ দিয়ে চাল ডালগুলোকে ভালো করে ধুয়ে নেব। সবজি চাল ডালগুলো ধোয়া হয়ে গেছে। এখন চলে যাব প্যানে। প্যানে দিয়ে দিব 1 টেবিল চামচ তেল। তারপর দিয়ে দেব সবজিগুলো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, সামান্য আদা রসুন বাটা। বাচ্চাদেরকে মশলা কম দিয়ে খাওয়ানোই ভালো, যাতে তাদের হজম হয় এবং মজাদার হয়, সেটার দিকে ভাবতে হবে। তারপর চাল ডালগুলো দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যে বাচ্চারা লবণ না খেয়ে অভ্যস্ত তাদের ক্ষেত্রে লবণ দিবেন না। আমার বাচ্চা যেহেতু লবণ ছাড়া একটু খায় না, তাই লবণটা দিয়ে দিলাম। আপনারা স্কিপ করে যেতে পারেন। যখন তেল উঠে আসলো তার মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস গরম পানি। এক গ্লাস গরম পানি দিয়ে নেড়ে চেড়ে এখন ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা দেখে বুঝতে পারছেন পানি আর চাল ডালগুলো সব একই রকম হয়ে গেছে। এখন আমি এগুলোকে ম্যাশ করে নিব ঘুটনির সাহায্যে। আপনারা যে কোনো ম্যাশ দিয়েই ম্যাশ করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের পুষ্টিকর খাবার মুরগির মাংসের খিচুড়ি। দেখতেই বুঝতে পারছেন দেখেই যে খাবারটা কতটা স্বাদ হয়েছে। বাচ্চারা মজা করে খাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।